এই ক্লাসটিতে আমি তোমাদের চমৎকার একটি সরলীকরণ শেখাবো। এই ক্লাসটি করার পর যদি কঠিন কোনো সরল তোমার পরীক্ষা আসে তাও তুমি পারবে। জাস্ট একটু মনোযোগ সহকারে ক্লাসটি করো। এখানে দেখো একটা সমীকরণ দেওয়া আছে, বলছে এটি সরল করো। আমি যদি সমীকরণটা একটু লিখে, এটা হচ্ছে এ নট বোঝাইছে, এ not B not, আবার এখানটা হোল not বোঝাইছে, আর এটা হচ্ছে A plus B whole not. তো এই সমীকরণটা সরলীকরণ করতে বলছে। তো প্রথমে হচ্ছে আমরা উত্তর লিখে, সবাই একটু লক্ষ্য করো, উত্তর লিখে যা আছে তুলবো। কি আছে দেখো তো, A not plus B not, তারপরে সবার উপরে হোল not, এরপরে গুণ আকারে আছে এই জন্য ব্র্যাকেট, তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি A plus B whole not. এটা তো উদ্দীপকে দেওয়া আছে, মানে প্রশ্নতে দেওয়া আছে, তুমি তুললা। সরল করতে গেলে দুটি কথা মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে ফার্স্টেই তুমি দেখবা কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় সূত্র অ্যাপ্লাই করবা, যদি সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে কমন অথবা গুণ করার চেষ্টা করবা। এবার দেখো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে সূত্র অ্যাপ্লাই করা যায়। কার সূত্র? ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী। ডিমর্গান বলছে হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ যদি এ বি হোল not থাকে এটা ভাঙলে যোগ হবে, আবার যদি A plus B whole not থাকে এটা ভাঙলে গুণ হবে, মানে হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন। তো এই জায়গায় যদি আমরা হোল নটটাকে ভাঙি তাহলে কি দাঁড়ায় দেখো, দাঁড়ায় এ নট দুইটা গুণ বির উপরে দুইটা। আচ্ছা দুইটা কই থেকে আসলো? আগে তো একটা ছিলই, আর এখান থেকে ভাঙার কারণে আরও একটা চলে আসলো, আর এই ভাঙার কারণে প্লাস চলে আসছে, মানে প্লাসের জায়গায় গুণ চলে আসছে। ঠিক একইভাবে এখানে তো গুণের গুণই রয়ে গেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আছে A not into B not. আচ্ছা এইটা কই থেকে পেলাম? একটা লাইন থেকে আর একটা লাইনে যাওয়ার আগে অবশ্যই এই লাইনটা বুঝতে হবে, তা নাহলে নিচের লাইন বুঝবা না। আচ্ছা বলো তো কী করছি, এই জায়গায় হোল not ভাঙছি, তাহলে ভাঙলে এই যোগ হয়ে গেছে গুণ, এই জায়গায় হোল not ভাঙছে যোগ হয়ে গেছে গুণ। আচ্ছা এতটুকু বুঝতে পারছো। এখন আবার চিন্তা করবো কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে সূত্র অ্যাপ্লাই করা যায়। কি বলতো? সহায়ক উপপাদ্য, মানে দুইটা হোল not মানে একটাও না, তো দাঁড়ালো কি? দাঁড়ালো এ, দাঁড়ালো বি, আর ওই পাশের কিছু করা যায় না, অর্থাৎ এ not B not. এতটুকু বুঝতে পারছো কিনা? যদি এতটুকু বুঝতে না পারো, এখনও সময় আছে, তুমি বিপদের মুহূর্তে আছো, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দাও, তোমার আইসিটিতে ভালো করার দায়িত্ব আমার। তুমি লিখে রাখো, তুমি জীবন আইসিটিতে খারাপ করবে না, ফেল করবে না। তোমার হাতে যদি এক মাস সময় থাকে, সামনে টেস্ট পরীক্ষা, পি টেস্ট পরীক্ষা, এইখানেই তুমি নিজেকে প্রমাণ করতে পারবে। আর বোর্ড পরীক্ষা তো পড়েই আছে, অর্থাৎ তুমি যে সালের পরীক্ষার্থী হও না কেন, তোমার যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হয় ততদিন পর্যন্ত আমি তোমাকে পড়াবো। তোমার আমাকে মাসে মাসে বেতন দিতে হবে না, একবার শুধু কিছু টাকা দিয়ে ভর্তি হবা। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও 01782291657। আচ্ছা আশা করি এটা তোমরা বুঝতে পারছো, দুইটা মানে একটা মানে। এখন কি করা যায়? এখন কিছু বইতে ডাইরেক্ট জিরো লেখছে, আমি ডাইরেক্ট তোমাদেরকে জিরো লিখবো না, তোমাদের বুঝাই বুঝাই বলবো যাতে ভালো বুঝতে পারো। এখানে দেখো এর কাছে এ নট আনো, বিনিময় উপপাদ্য অনুযায়ী এর কাছে এ নট আনো, বির কাছে তুমি বি not নাও। এবার আমরা জানি বুলিয়ান উপপাদ্য অনুযায়ী এ নট গুণ এ, বা এ গুণ এ নট মানে হচ্ছে জিরো, তার মানে এ গুণ এ নট মানে জিরো, আবার বি গুণ বি not মানে জিরো, তো জিরো জিরো গুণ করলে তো জিরোই হয়। তো দুইটা জিরো না লিখে একটা জিরো এখানে তুমি লিখে দিতে পারো। তো কোনো কোনো বইতে এই লাইনটা না লিখে ডাইরেক্ট জিরো লিখে দেয়, কিন্তু আমি বোঝানোর সুবিধাতে কেন জিরো হইলো বুঝাই দিলাম, আর কই কারণে জিরো হয়েছে কি বুঝতে পারছো? তো এই হচ্ছে হলো সরল। বলো কঠিন সরল, এটা অনেক কঠিন। তো এইটা যদি আমি তোমাদেরকে বুঝাইতে পারি, তোমাদের বাসার কাজ এইটা তোমরা নিজেরা করো। A not plus B not, তারপরে হোল not, এরপরে প্লাস, তারপরে আছে এ বি হোল not, সবার উপরে হোল not. এইটা বাসার কাজ। পরবর্তী কোনো ভিডিওতে আমি এটা সমাধান করে দেবো। আর যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো তাহলে সময় নষ্ট না করে দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।